আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ফরিদপুরের নগরকান্দায় ব্যাপক নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ চালিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী শামা ওবায়েদ রিঙ্কু। শনিবার দিনব্যাপী উপজেলার বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ, পথসভা ও একাধিক মহিলা সমাবেশে অংশ নেন তিনি। শনিবার দুপুরে নগরকান্দা সদর বাজারে সাধারণ পথচারী ও ব্যবসায়ীদের মাঝে ধানের শীষ প্রতীকের লিফলেট বিতরণের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু করেন ফরিদপুর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলের কেন্দ্রীয় নেত্রী শামা ওবায়েদ রিঙ্কু। এ সময় তিনি ভোটারদের সাথে কুশল বিনিময় করেন এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে দোয়া ও সমর্থন কামনা করেন। লিফলেট বিতরণকালে তার সাথে ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সিআইপি নাজমুল তালুকদার সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। বাজারে গণসংযোগ শেষে শামা ওবায়েদ রিঙ্কু উপজেলার বিভিন্ন গ্রামে আয়োজিত নির্বাচনী জনসভা ও মহিলা সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। তিনি তালমার মোড়, বড়গ্রাম মীরবাড়ি, রাধানগর মোল্লাবাড়ি, পৌরসভার কালা মোল্লাবাড়ি, পৌরসভার কালা মোল্লার বাড়ি, কোদালিয়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলামের বাড়ি এবং চৌমুখা গ্রাম ও ডাঙ্গি ইউনিয়নের বিভিন্ন সমাবেশে অংশ নেন। মহিলা সমাবেশগুলোতে নারী ভোটারদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সমাবেশে বক্তৃতাকালে শামা ওবায়েদ বলেন, দেশের গণতন্ত্র রক্ষা এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নেই। তিনি ভোটারদের ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী মাঠে থাকার আহ্বান জানান।
ভালো চিকিৎসা, সুস্বাস্থ্য পায়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। সেই জায়গাটায় আমরা, কারণ আমরা জানি একটা ভালো জাতি, একটা ভালো দেশ, একটা উন্নত দেশ, একটা উন্নত জাতি গড়তে হলে একটা উন্নত মা, একটা ভালো সুস্থ মায়ের প্রয়োজন। এবং মারাই কিন্তু সব কিছু, মারা ছেলে মেয়েদেরকে দেখাশোনা করে রাখে, বাড়ি দেখাশোনা করে রাখে, মায়ের দায়িত্ব কিন্তু অনেক। সুতরাং সেই মাকে সুস্থ রাখা আমাদের সবার দায়িত্ব, নাকি? সুতরাং সেই মায়ের জন্য আমাদের করতে হবে। এই জায়গাটায় আমি কাজ করতে চাই। তারপরে আমাদের যে অসংখ্য নারী সমাজ, আমার খোকা ভাই বক্তব্য বললেন যে আপনাদের ভোটার সংখ্যা বেশি, অবশ্যই সারা বাংলাদেশে এবং আমাদের নগরকান্দা সালথাও আমাদের মা বোনদের ভোটের সংখ্যা বেশি। আপনাদের শুধু ভোটের সংখ্যা না, আপনাদের জন্য যাতে আমি আপনাদের শিক্ষা, আপনাদের নিরাপত্তা, আমাদের মা বোনদের বিভিন্ন ধরনের, আমাদের যারা বোনরা আছে, আবার যারা স্কুল কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, তাদেরও অনেক সমস্যা থাকে। যারা মাদ্রাসায় আমাদের মেয়েরা পড়াশোনা করে তাদের অনেক সমস্যা থাকে। এই সমস্যাগুলো দেখার জন্য সামাজিকভাবে আমি ইতিমধ্যে বলেছি যে ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুযোগ পায়, আমি সেই কাজগুলো করতে চাই, সেই সমস্যাগুলো আমি দেখতে চাই।
নির্বাচনী এই প্রচারণায় স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত থেকে শামা ওবায়েদ রিঙ্কুর হাতকে শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.